কুল্লার অঞ্জনগড়ে আড়াই কাঠা জমি ভিডিও দেখাচ্ছে আপনাদেরকে, এটা বিক্রি হবে, আর্জেন্ট সেল আছে। দুটো নারকেল গাছও আছে। অনেকে জমিতে নারকেল গাছ থাকা শুভ মনে করেন। এই যে পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়েছে, দেখতে পাচ্ছেন। ওই কলা গাছের এই পাশ দিয়েও, ওই কলা গাছের গোড়ায় এই পাশ দিয়ে হবে। এই যে ডিমার্কেশন করা আছে। আর ওই যে জমিটা হচ্ছে এদিকে দূরত্ব, ডিমার্কেশন হচ্ছে নারকেল গাছের গোড়ার এই পাশটায়। এটা আড়াই কাঠা জমি আছে মোট। এই জমিটাতে আসার অনেক রাস্তা আছে। সবচেয়ে বড় কথা, এই জমিটাতে আসার অনেক রাস্তা আছে। মালিক দাম বলতে এখন বারণ করলেন। মালিক বললেন কোনো আগ্রহী সিরিয়াস ক্রেতা যদি থাকে তাহলে দাম আলোচনা করে হবে। এই জমিটা আছে, এই দেখুন গাছও আছে বিভিন্ন রকমের, এই যে নারকেল গাছ, সেগুন গাছ, এই যে নারকেল গাছ, আম গাছ জমিতে আছে। আশপাশে বাড়িঘর আছে, লোক বসতি আছে আশপাশে। হুম এই আড়াই কাঠা জমি বিক্রি হবে শীঘ্রই। কিনতে চাইলে যোগাযোগ করুন। মালিক আমার অতি পরিচিত, মালিকের নাম্বার দিয়ে দেবো, আপনারা মালিকের সঙ্গে যোগাযোগ করে জমি কিনবেন। অনেক রাস্তা আছে এই জমিতে আসার, গাছও আছে ভালো, নারকেল গাছ দেখতে পাচ্ছেন, সেগুন গাছ, নারকেল গাছ, আম গাছ আছে। আড়াই কাঠা জমি, আড়াই কাঠা জমি বিক্রি হবে। অঞ্জনগড়ে যে রাস্তা দেখছেন অনেকটাই চওড়া। এই যে এই পাশের থেকে শুরু করে এইদিকে বাড়ি ঘর আছে, আশপাশে বাড়িঘর আছে, দেখতে পাচ্ছেন বাড়ি বাড়ি বাড়িঘর আছে। এটা অঞ্জনগড়, এটা অঞ্জনগড় হাই স্কুলের একদম কাছে, নিকটেই অঞ্জনগড় হাই স্কুল, খুব ভালো একটা শিক্ষা প্রতিষ্ঠান। আপনারা জানেন অনেকে অঞ্জনগড় হাই স্কুল এর কথা শুনেছেন। এই যে রাস্তা, এই যে দেখতে পাচ্ছেন, এ পাশ থেকে শুরু হয়ে এতটা রাস্তা আছে। ওই যে রাস্তা, ওই যে রাস্তাটা হচ্ছে এই জমিতে আসার রাস্তা, আপনারা দেখছেন। এই পাশ থেকে শুরু করে এই পর্যন্ত জমিতে আসার রাস্তা, অনেকটা চওড়া রাস্তা। অর্থাৎ এই যে এখান থেকে শুরু হচ্ছে রাস্তা, এখান থেকে শুরু হয়ে এই পর্যন্ত চওড়া রাস্তা।
দেখছেন, অর্থাৎ অনেকটা চওড়া রাস্তা আপনারা দেখতে পাচ্ছেন। অন্তত ছয় থেকে সাত ফুটের তো হবেই রাস্তা এই জমি। আর এই যে রাস্তাগুলো, এগুলো চার চাকা আসার, চার চাকা ঢোকে সব রাস্তা দিয়ে, সব রাস্তা দিয়ে চার চাকা ঢোকে। হচ্ছে এদিক দিয়েও অনেকগুলো রাস্তা আছে, এই পাশ দিয়ে রাস্তা আছে, এদিক দিয়েও রাস্তা আছে, এদিক দিয়ে অনেকগুলো রাস্তা এই জমিতে আসার আছে। অঞ্জনগড় যে ব্রিজটা, বাদকুল্লা স্টেশন থেকে অঞ্জনগড় ব্রিজটা পার হলেই অঞ্জনগড় হাই স্কুলের পাশ দিয়ে রাস্তা একদম আছে সুন্দর। আমি এই রাস্তাটা দেখাচ্ছি জমিটা, এই যে এই হচ্ছে রাস্তা, এই হচ্ছে রাস্তা, আর এই যে রাস্তায় যাচ্ছি জমি, পুরোটা জমি আবার দেখে নিন আমার ভিডিওতে। এই যে চওড়া রাস্তা আছে, আড়াই কাঠা জমি বিক্রি আছে, খুব সুন্দর জমি, কিনতে চাইলে শীঘ্রই বন্ধুরা যোগাযোগ করুন। সুন্দর জমি, আড়াই কাঠা, এই যে একদম পরিষ্কার করেছে। আমি জমির ভিডিও আগে করেছিলাম, তখন পরিষ্কার পরিচ্ছন্ন করা ছিল না, পরিষ্কার পরিচ্ছন্ন হয়েছে। এটা শীঘ্রই বিক্রি হবে, আর্জেন্ট সেল আছে, একদম আর্জেন্ট সেল আছে। আশপাশে বাড়িঘর দেখছেন, সুন্দর জমি। বন্ধুরা শীঘ্রই আপনারা জমি কিনুন। নমস্কার। এই যে বাড়িঘর দেখছেন, এই যে এই যে বাড়ি, এই যে বাড়ি, বাড়িঘর দেখতে পাচ্ছেন, এই যে বাড়িঘর দেখতে পাচ্ছেন, বড় বড় বাড়িঘর আছে, বাড়িঘর আছে। এই যে রাস্তা, চওড়া রাস্তা, ওই দিকে বাড়ি বাড়ি বাড়িঘর দেখতে পাচ্ছেন।